হ্যালো এভরিওয়ান, চলে আসলাম এক্সপোর্টের কিছু অরিজিনাল এক্সপোর্টের শার্ট নিয়ে, জ্যাক এন্ড জোন্স ব্র্যান্ডের। দেখতে পাচ্ছেন ব্র্যান্ডটা জ্যাক এন্ড জোন্সের। সো এই প্রিন্টের শার্টগুলো উত্তরার gallerian শোরুমে পেয়ে যাবেন। উত্তরা 10 নম্বর সেক্টর, রোড নম্বর 12, হাউস নম্বর 102, 10 নম্বর সেক্টর IUBAT university, সেই ইউনিভার্সিটির সাথে আমাদের gallerian শোরুমটা থাকবে। আচ্ছা, আমরা প্রত্যেকটা শার্ট দেখিয়ে দিই। এই যে এই একটা শার্ট হবে, যাদের ভালো লাগবে আপনারা এই শার্টগুলো আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
সমস্যা নাই আপু, হাইট আর ওয়েট আছে, 32 লেভেলের প্যান্ট উনি পারফেক্ট হবে।
এই যে দেখেন, এই একটা প্রিন্টের শার্ট আছে, এই শার্টটাও আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
তারপরে হচ্ছে কোমর 33-34 লেভেল পড়তে পারবে। আমার ওয়েট আর তার ওয়েট ম্যাচ করে।
খুব সুন্দর সুন্দর শার্ট আসছে কিন্তু। এটা হলো আপনার অলিভ কালারের ভিতরে, অলিভ কালারের ভিতরে এই শার্টটাও আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
যখন ফ্রি হবেন আপু, আমাকে একটু ভিডিও কল দিন, আমি ডিজাইনগুলো সাইজ অনুসারে প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা, এইটা হইলো অল ওভার প্রিন্ট করা। এই শার্টটাও কিন্তু অনেক সুন্দর একটা শার্ট। দেখেন শার্টগুলো কত সুন্দর সুন্দর শার্ট আসছে। সো প্রত্যেকটা শার্টই না অনেক বেশি ভালো লাগবে। শুধু যারা এক্সপোর্ট অরিজিনাল ভালো মানের ভালো ব্র্যান্ডের টপ ব্র্যান্ডগুলোর প্রোডাক্ট পরতে পছন্দ করে থাকেন, আমি বলবো যে তারা অবশ্যই এই শোরুম থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন ইনশাল্লাহ। সো এই একটা দেখেন শার্ট আসছে, এই একটা শার্ট আছে, খুবই ফ্যান্সি ফ্যান্সি শার্ট। এই একটা শার্ট আছে। সো প্রত্যেকটার সাইজ আছে আল্লাহর রহমতে। এখন নতুন কালেকশন আসছে। সো উত্তরা gallerian শোরুমে আসার ঠিকানা উত্তরা 10 নম্বর সেক্টর, রোড নম্বর 12, হাউস নম্বর 102। এছাড়া উত্তরা সেক্টর 11, 11 নম্বর পশ্চিম থানা, উত্তরা 11 নম্বর পশ্চিম থানার মেইন গেটের সাথে আমাদের gallerian আরেকটা শোরুম। সো উপরে যে নাম্বার আছে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো আমাদের gallerian শোরুম থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। সো দেখেন অনেকগুলো কালার আছে, অনেকগুলো ভেরিয়েশন আছে। দেখো তো, এটাও দিয়ে দেবো। এটাও খুব সুন্দর একটা শার্ট। ও সেই প্রত্যেকটা শার্টগুলো না আপনার হলো মাত্রই আসে, একদম সুপার 1x1 পলি করা দেখেন। সো এই শার্টগুলো আল্লাহর মতো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, খুবই অথেন্টিক, এই যে খুবই সুন্দর সুন্দর শার্ট। সেই শার্টগুলো পেতে হলে অবশ্যই উত্তরা gallerian শোরুম ভিজিট করতে হবে। শোরুমের ঠিকানাটা উত্তরা সেক্টর 10, রোড নাম্বার 12, হাউস নাম্বার 102। এখানে ফর্মাল ক্যাজুয়াল সব ধরনের শার্টগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। Shirt, pant, T shirt, polo shirt, উইন্টারের কালেকশন থেকে আরম্ভ করে মেন্সের অল ওভার সব কিছু আল্লাহর রহমতে উত্তরা gallerian শোরুমে পেয়ে যাবেন। উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের সকল প্রোডাক্টগুলো নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।